সভাপতি এই রাধানগর গ্রামে আমাদের রামমোহন রায়, ভারতপতি রামমোহন, এটা আমাদের একটা গর্বের বিষয়। তাছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রী আমার প্রফুল্ল সেন চন্দ্র সেন মহাশয়, মাননীয় সভাপতি হিসাবে আমাদের এই সমিতির সঙ্গে কাজের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী পর্যায়ে পাস করে গেছেন, উনি আজ মারা গেছেন। ওনার স্বপ্নের যে সমিতি, তাছাড়াও পরবর্তী সময়ে এই এই সমিতির সঙ্গে যুক্ত ছিল, আমি দেখেছি মহিলা সমিতি একটা, আমাদের যে বন্যা হয়েছিল উনিশশো আটাত্তর সালে, সেই সমিতিটা পুরো নষ্ট হয়ে যায়, পাড়াঘরটি নষ্ট হয়ে যায়। পরবর্তী পর্যায়ে এই সমিতিটি রাধানগর স্পোর্টিং ক্লাবে একটা দল গঠন করে কিছু যুবক যে, এবং সেই চ্যালেঞ্জ এখানে সিলটা পরিচালনা করছিল। এখানকার যারা কনসেপ্ট হিসাবে তারা গঠিত হয়েছে এবং তারা সমস্ত তিন দিন তারা খেলার প্রোগ্রাম করছে। রাধানগর পল্লী সমিতি শুভকামনা করে সভাপতি এবং সেক্রেটারি অসাধ্য সাধন করে এই অনুষ্ঠানটাকে কমপ্লিট করছে।
সঙ্গে তারা কাজ করবেন এবং আমাদের সামনে যে ইয়াং গ্রুপ এসে জড়ো হয়েছে তাদের কর্মকার্য খুব অসাধারণ।
আজকে রাধানগর পল্লী সমিতি শতবর্ষ পূর্তি উপলক্ষে এখানে গত দুদিন ধরে অনুষ্ঠান চলছে, আজকে অন্তিম দিন।
আমি চাই সবাই সমিতির উন্নতি কল্পে তাদের সাধ্যমতো চেষ্টা করুক, এই বলে এই
ওই পল্লী সমিতির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আমি সেই কার্যক্রম এসেছিলাম এখানে। এখানে এসে এখানকার কর্মকর্তা এবং এখানকার সাধারণ মানুষ সবার সাথে কিছুক্ষণ সময় শেয়ার করলাম, খুব ভালো লাগলো। রাজা রামমোহন রায়ের স্মৃতি বিজড়িত যে স্থান, উনি আমাকে উনি পুরো দেখালেন।
আমরা এতক্ষণ গৌতম বাবুর কাছ থেকে কিছু বক্তব্য শুনছিলাম।
আমরা জানি অনেক কিছু, কিন্তু অনেক কিছু জানতামও না, আজকে জানলাম।
এই প্রাচীনতম, মোটামুটি খানাকুলে সব থেকে প্রাচীনতম সমাজ এই বলে
উনি সহ সম্পাদক সহ সভাপতি এই সমিতির
একদম।
এখানকার যে গণ্য।
এবং অনুষ্ঠান কমিটির সহ যুগ্ম সম্পাদক ছিলেন গৌতম বাবু।
এবং এই এই যে রামমোহন রায়ের জন্মস্থান যে বিষয়টা আমরা সেন্ট্রালের কাছে আগেও তুলে ধরেছি, আবার তুলে ধরবো, এখানটা ভালো করে সাজানোর জন্য।
এখন আমরা আজকের এই যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পর্কে
আমি ওনাদেরকে বলেছি যে একটা তোরণের কথা হচ্ছে এখানটা চিহ্নিত করবার জন্য, সেটা করে দেওয়ার জন্য ব্যবস্থা করবো আমি, এটুকুন বলেছি।
কিছু বক্তব্য শুনব স্বপন কুমার দাস মহাশয়ের কাছ থেকে।
বাকি যেটা হবে পরপর।
উনি রাধা।
ঠিক আছে।